আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ সহ গ্রেপ্তার বিহারের এক দুষ্কৃতী। গোপন সূত্রে খবর পেয়ে সাফল্য পুলিশের। ফের প্রশ্নের মুখে বাংলা বিহার সীমান্তের নিরাপত্তা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত তালগ্রাম হাট থেকে ওই দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের নাম জাকির হোসেন, বয়স 40। গোপন সূত্রে খবর পেয়ে কুমেদপুর তালগ্রাম হাট এলাকা থেকে পুলিশ ওই দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে 12 ইঞ্চির একটি পাইপ গান এবং দুটি কার্তুজ। ধৃতের বাড়ি বিহারের কাটিহার জেলার আজমনগড় থানার মারিয়া এলাকায়। কী উদ্দেশ্যে ওই ব্যক্তি বাংলায় এসেছিল? অস্ত্র পাচার নাকি অন্য কোনো দুষ্কৃতিমূলক কাজের ছক ছিল? সমগ্র ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। ওই ব্যক্তিকে শনিবার দুপুর আনুমানিক 12টা নাগাদ চাঁচল আদালতে পেশ করা হয়েছে।
চলো, ওই, কিসে? পারবে?